নির্মম ঘটনা ঘটে রাজধানীর কামরাঙ্গীরচরে। একটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রুমান পনেরো সিনিয়র জুনিয়র দ্বন্দ্বের শিকার হয়ে প্রাণ হারালেন। আজ আমরা জানব কিভাবে এই ঘটনা ঘটে, কারা জড়িত এবং পরিবারের প্রতিক্রিয়া। শুক্রবার উনিশ ডিসেম্বর সন্ধ্যায় কামরাঙ্গীরচর পূর্ব রসুলপুর সাত নম্বর গলিতে এক তরুণ সাইফুল ইসলাম সাগর ওরফে অমিম উনিশ রুমানের ওপর হামলা চালায়। ছুরি কাঁধে রুমানের বুকে ও হাতে গভীর ক্ষত সৃষ্টি হয়। পরিবারের লোকজন তাকে প্রথমে স্থানীয় একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেন, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। রুমানের জন্য আইসিইউ প্রয়োজন হওয়ার কারণে তাকে মগবাজারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ভাগ্যবশত সোমবার বাইশ ডিসেম্বর সকালে চিকিৎসাধীন অবস্থায় রুমান মারা যান। কামরাঙ্গীরচর থানার এসআই মোহাম্মদ আবু বাকার সিদ্দিক জানিয়েছেন, ঘটনার পরপরই পরিবারের পক্ষ থেকে হত্যা চেষ্টার মামলা করা হয়। অমিমকে গ্রেফতার করা হয়েছে এবং মামলাটি এখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। রুমানের গ্রামের বাড়ি শরীয়তপুরের জাজিরা থানার মজিদ ফকিরকান্দি গ্রামে। পরিবারের অভিযোগ, অমিম পূর্ব থেকেই রুমানের সঙ্গে দ্বন্দ্ব করছিল। স্থানীয়রা বলছেন, এমন ঘটনায় স্কুলের শিশুদের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। এই ভয়াবহ ঘটনা আমাদের মনে করিয়ে দেয় ছাত্রদের মধ্যে সহিংসতা কতটা বিপজ্জনক হতে পারে। আমাদের সন্তান আমাদের ভবিষ্যৎ। আপনার মতামত কমেন্টে লিখুন, ভিডিওটি লাইক করুন, ClariNews চ্যানেল সাবস্ক্রাইব করেন।